বিসমিল্লাহির রহমানির রহিম।
দুর্নীতিবাজ চেয়ারম্যান, অবৈধ চেয়ারম্যান, বিনা ভোটের চেয়ারম্যান
ভোট ডাকাতি করে
চেয়ারম্যান হয়েছে, এই জন্য আমরা জনগণ জনগণকে সাথে নিয়ে আমরা তার অফিসে আমরা তালা মেরে দিছি। হই হই রই রই হই হই রই রই হই হই রই রই টুকু চেয়ারম্যান গেল কই? টুকু চেয়ারম্যান গেল কই? টুকু চেয়ারম্যান দুই গালে, টুকু চেয়ারম্যানের দুই গালে দুর্নীতিবাজের চেয়ারম্যানের দুই গালে জুতা জুতা মারা তালে তালে।
যান যান। হ্যাঁ,
লাইট লাইট ভালো পারে
এই দিকে আসো ভাই, ইয়ে লাইট।
না তোমার কিছু তুমি আমার সাথে থাকলা বা তোমার সামনে চাবি মারলাম, এটা হলো বড় কথা। আদায় চৌকিদারটা করে যান, চৌকিদার
বিষয় হচ্ছে আমরা এখানে
এই এই দিল ভাই, এই দিল ভাই, ভিডিও করলেন, ভিডিও করলেন।
চৌকিদার কই? এই আজাদ ভাই,
এই চৌকিদার ভাই
আমরা এখানে তালা মারার কাহিনী হচ্ছে
আরে ওই আগে পানি খাবা না রে,
ভোটচোর সরকারের অধীনে চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান অবৈধ এবং বেশ কিছু দুর্নীতি তার ধরা পড়াতে আমরা তালাবদ্ধ করে গেলাম এবং আমরা জনগণ সবাই তার পদত্যাগ চাই।
দুর্নীতিবাজ
এক সপ্তাহের মধ্যে, আগামী এক সপ্তাহের মধ্যে যদি সে স্বেচ্ছায় পদত্যাগ না করে আমরা তাকে ওই চেয়ার থাকা নামাতে বাধ্য থাকবো।
টানা ইসলাম
যত লাইক করছো সবাই।
স্লোগান আবার হই হই রই রই টুকু চেয়ারম্যান গেল কই? হই হই রই রই টুকু চেয়ারম্যান গেল কই? টুকু চেয়ারম্যানের দুই গালে জুতা মারো তালে তালে। টুকু চেয়ারম্যানের দুই গালে জুতা মারো তালে তালে। চেয়ারম্যানের দুই গালে জুতা মারো তালে তালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে নওগাঁ থেকে আগত ছোট ভাই এবং শিকারপুরবাসীরা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা শিকারপুরের বাসী খুব শান্তিপ্রিয় লোকজন। আমরা শিকারপুর যারা বসবাস করি আমরা খুব শান্তিপ্রিয় লোকজন। আমরা দলবল নির্বিশেষে বসবাস করি। বিগত দিনেও আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল মহরম আব্দুল জলিল সাহেব নেতা ছিল। আমি সকল ছাত্র পলিটিক্স করেছি, কোন রকম দ্বিধাদ্বন্দ্ব আমাদের মধ্যে আসেনি। এই বিগত এইটুকু চেয়ারম্যান আসার পরে সব জায়গায় দলীয়করণ করার পরে এবং আপনি এই কর্মসূচিতে টাকাগুলা মরা মানুষের নামেও টাকা তোলে এবং লেবারেরা আমার পাশে অনেক লেবার আছে, তারা টাকা পায়নি।
আমরা টাকাই পাইনি। ঠিক, আমি টাকা পাইনি ভাই, আমি ষোলো হাজার টাকা পাইনি।
আমি মেম্বার হিসাবে আমাকে
আমাকে আবার বলেছে।
ভাই, আমি বিশ হাজার, আর একজন বিশ হাজার, ওই দূর ওই দূর।
কম্বল দেওয়া হয়নি, দশ টাকা কেজি চাল দেওয়া হয়নি, এবং আমাকে কোনো রকম টিয়ার কাবিকা কোনো কাজের দেওয়া হয় নাই। এবং এরপরে যে এমপি বরাদ্দ কাজগুলো আসছে উনি না করে বিল তুলে নিছে, তা আমার এলাকাতে তার প্রমাণ। ফুটবল দেওয়া হয় নাই। বিগত দিনে লেবারেরা যারা বিগত কোনো মত দ্বিমতের, যেমন আমাদের নগর নেতা রফিক সাহেবের কেউ ভোট করছে তার টাকা তুলে দেওয়া, লেবারদের টাকা দেওয়া হয়নি। সীসা সাহেবের যারা ভোট করেছে টাকা দেওয়া হয়নি। দলীয়করণ বলতে যাওয়া যায়। আমি বিএনপি করি, বিএনপি মেম্বার, আমি বিগত দশ বছর এখানে মেম্বারই করছি। উনি দলীয় বিএনপি আমাকে ওপেন বলে দেয় যে বিএনপির মেম্বার কিছু দেওয়া যাবে না, আমাকে দেয়নি। আজকে আমার ছোট ভাই এবং যারা এই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদী তাদের লিয়া আমার ইউনিয়নের উদ্যোক্তা বিপ্লব এবং ডিউটি অবস্থা আজাদ সাহেব আছে। আমরা সরকারি অন্য কোনো জায়গায় হাত দেইনি। টুকুর যেটা ঘর আমরা এই ঘরের চাবি লাগাই দিছি, কারণ এই দুর্নীতিবাজ, এই লুভি, এই বেদব লুটতারাজ, এই রকম শিক্ষিত একটা ছেলে, এর মতন দলীয় কোনো ছেলে এই ইউনিয়নে রাখা যাবে না।
সাত দিনটা আলটিমেটাম দেন।
সাত দিন সময় দিচ্ছি, এই সাত দিনের মধ্যে যদি ও পদত্যাগ করে স্বেচ্ছায় সম্মান নিয়ে চলে যায় ভালো, আর না গেলেও ওকে আমরা চেয়ার থেকে এসে টানা হিস্সা বের করে দেওয়া। আমরা শিকারপুরের লোক, আমরা টুকু বাদে আপনারা যারাই দল করেন না কি করেন জানি না, আমরা সবাই ভাই ভাই।
জি
আপনাদের কোনো সমস্যা হলে আপনারা আমাদের জানাবেন, আমরা আপনাদের পাশে থাকবো।
ঠিক
কিন্তু টুকুর যে কীর্তিকলাপ, যে চালচলন, তাতে আমরা মেনে নিতে পারছি না।
ঠিক।
এই কারণে আজকে আমরা আমাদের সিদ্ধান্ত নিয়ে উদ্যোক্তার সামনে বিপ্লব এবং আজাদ চৌকিদার সাহেব এবং আমার আর এক বড় ভাই চৌকিদার ভাই,
এই বড় ভাই এদিকে শোন।
ভাই এদিকে আছেন
নজরুল ইসলাম ভাই সামনে যান।
নজরুল ইসলাম ভাই, ওনার সামনে উনি দাপাদার এই ইউনিয়নের, ইনার সাথে অন্যায় করা হয়েছে।
যান যান যান, সামনে যান।
ইনার বারো জনা খাবার দিলে ইনার খাবার দেয় না, ইনার সাথে অন্যায় করা হয়েছে, ওনার কোনো কার্ড দেয় না। আজকে আমরা যারা তারা প্রতিবাদী ভাই, কোন সরকার কোন দল সেটা বড় কথা না, আমরা অন্যায়ের প্রতিবাদ করব।
ঠিক।
শিকারপুর কোনো অন্যায় হতে দিব না, দলীয়করণ হতে দিব না।
না।
আমরা শিকারপুরবাসী সবাই ভাই ভাই। আমি আইন শৃঙ্খলার দৃষ্টি আকর্ষণ করে বলছি, অনেকে অনেকভাবে এখান যাওয়ার পরে রূপ দিতে পারে। আমি দুইটা চৌকিদার এবং উদ্যোক্তা সাহেব খালি চেয়ারম্যানের উনার চাবি দিলাম, উনি আমাদের উদ্বোধন নেতারা আছে তাদের সঙ্গে কথা বলতে পারে, ওনার নেতারা আছে কথা বলতে পারে, বলে উনি সম্মান নিয়ে এখানটা হেঁটে চলে যাবে, এটাই আমরা আশা রাখি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। নজরুল ভাই, আমরা আছি।
এখন দেরি।